Priyanshu Villa.
নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি রাজু। আজকে দেখো পিয়ালি স্টেশন থেকে মাত্র 10 থেকে 12 মিনিটের পায়ে হাঁটা পথ। এই দেখুন, আমি স্টেশন থেকে একদম টানায় দিকে চলে এলাম। এই রাস্তা দিয়ে একদম স্টেশনে চলে যাচ্ছেন, পিয়ালি স্টেশনে। এই দেখুন এই রাস্তা ধরে। আর এই দেখুন আশেপাশের পরিবেশটা। আর এটা হচ্ছে তিন রাস্তার মোড়, আমি যেখানে দাঁড়িয়ে ভিডিও করছি। আর এই রাস্তাটি চলে গেছে একেবারে গৌড়দহ। এই রাস্তাটা একেবারে চলে গেছে গৌড়দহ। হ্যাঁ, আশেপাশের পরিবেশটা আমি দেখালাম, তিন রাস্তার মোড়। আরেকটি যে রাস্তা আছে, এটা দু রাস্তা হলো, আর একটি রাস্তা হলো দেখুন এইটা। আমি এই রাস্তায় যাব। এই রাস্তাটা এখনও ঢালাই ঢোকেনি, কিছুটা ইটপাতা আছে আর কিছুটা মাটির রাস্তা আছে। আমি নিয়ে যাব এই রাস্তা ধরেই, আমি জমিতে নিয়ে যাব। এখান থেকে একেবারে 30 থেকে 40 সেকেন্ড হেঁটে গেলেই। আর এই দেখুন বন্ধুরা, এখানে জলের লাইনটা আমি অবশ্যই দেখিয়ে দিলাম বন্ধুরা। আর কারেন্ট তো অবশ্যই দেখতেই পাচ্ছেন, একদম রাস্তার ধারে পোস্ট পোতা আছে। আর এই রাস্তা চলে গেছে একেবারে মানে জমির উপরে। আমি দেখাবো অবশ্যই। আর এখানে আসতে হলে শিয়ালদা স্টেশন থেকে ক্যানিং লোকাল ধরে আপনাকে এই জমিতে আসতে হবে। আমি জমিতে চলে এসেছি বন্ধুরা, একটু স্কিপ করে নিলাম ভিডিওটা। এই দেখুন এখানে কিন্তু মাটির রাস্তা আছে, হ্যাঁ, আপাতত মাটির রাস্তা আছে। আর আমি চারিদিকটা অবশ্যই আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো পরিবেশটা, টোটাল হিন্দু পরিবেশ। এটা টোটাল হিন্দুদের জন্য এই জায়গাটি। এই দেখুন, আমি ওখানে দাঁড়িয়ে ভিডিওটা করেছিলাম যখন ওই তিন রাস্তার মোড় দেখেছিলাম না, ওই দেখুন ওই ঢালাই রাস্তা, ওখান থেকে আমি ভিডিওটা করে আমি এখানে এসেছি। বন্ধুরা আপনারা এখানে এসে নিজেরাই দেখতে পারবেন। আর এই রাস্তাটা আপাতত মাটির আছে, অবশ্যই ঢালাই হবে আজ নয় কাল। আর আশেপাশটা পরিবেশটা আমি অবশ্যই আস্তে আস্তে ঘুরে ঘুরে দেখাবো। সবাই বর্ষাটা গেল, এখনও জমিতে ধান আছে কিছুটা, তো পর্যন্ত কিছুটা জলও আছে অল্প অল্প কম বেশি, চারিদিকে ঘরবাড়ি আছে। আর আপনাকে দেখাচ্ছি দেখুন স্টেশনের খুব কাছাকাছি আমরা আছি। দেখুন আপনারা যদি ট্রেনটা দেখেন, ট্রেন যাচ্ছে দেখুন, এই দেখুন এই ট্রেনটা দেখতে পাচ্ছেন, ট্রেন যাচ্ছে। আমরা স্টেশনের কাছাকাছি আছি। আপনাকে এখানে আসতে ওই 12 মিনিট মতন হেঁটে লাগবে। আর আপনি মনে করলে টোটোতেও আসতে পারেন। তো বন্ধুরা দেখুন আমি আশেপাশে পরিবেশটা দেখাচ্ছি। আর এখানে এই জমিগুলো দেখতেছেন, এগুলো প্রায় বিক্রি হয়ে গেছে, আর সব প্লটিং হচ্ছে। আর আমি একদম এই আমি যেখানে দাঁড়িয়ে ভিডিওটা করছি তার পাশ থেকে জমিটা দেখাবো আপনাদের। দাম যে খুব বেশি তা নয়, খুব কাছাকাছি জমি, একদম রাস্তাঘাট, কারেন্ট, জল সব পাচ্ছেন। এই দেখুন এখানে একটা বাড়ি আছে। আমি এই বাড়ির পুরো পাশ থেকে আমি জমিটা দেখানো শুরু করব বন্ধুরা। দেখুন এখানে অনেকটাই জমি আছে, প্রায় 2-3 বিঘা মতন জমি আছে। দেখুন এখানে পুরো 8 ফুট রাস্তা আছে।
8 থেকে 10 ফুট রাস্তা আছে, তবে যদিও মাটির এই মুহূর্তে। আপনারা খুব কম দামে, আর সব থেকে বড় জিনিস হচ্ছে আপনারা বাকিতে নিতে পারবেন। বাকিতে হাফ টাকা দিলে আপনাকে রেজিস্ট্রি করে দিচ্ছে। হ্যাঁ, আপনি 2 কাঠা নিলে 1 কাঠার আপনি দাম দেবেন, আর বাকি টাকাটা আপনি আস্তে আস্তে 1 বছরের মধ্যে দিয়ে দেবেন। এই দেখুন, আমি জায়গার সামনে প্রায় চলে এসেছি। এখানে টোটাল প্লটিং করা আছে। এই যে রাস্তা ধরে দেখুন, একেবারে প্লটিং করা আছে। আপনারা হাফ টাকা দিলেই রেজিস্ট্রি করে দেবে। যা দাম হয় তার হাফ টাকা দেবেন, আর হাফ টাকা দিলে আপনাকে রেজিস্ট্রি করে দেবে, আর বাকি টাকাটা আপনি আস্তে আস্তে দেবেন। এই দেখুন, এখান থেকে জমি শুরু হয়েছে। ওই দেখুন, ওখানে একটা ঘরে, যে ঘরের পাশ থেকে আমি দেখাচ্ছি একটু ভালো করে। এই দেখুন, একদম ঘরের পাশ থেকে শুরু করে আপনার, আর এই সামনে এই যে পাঁচিল দেওয়া, এখান থেকে শুরু করে একেবারে টানা জমি আছে দেখুন। আর এখান থেকে একটা 10 ফুট থেকে 12 ফুট একটা রাস্তা যাবে। এই দেখুন, এখান থেকে কিন্তু অবশ্যই রাস্তা যাবে। আর এই যে জমি, এক টানা আপনি জমি নিতে পারছেন। এই দেখুন, এখান থেকে এই সবে বৃষ্টি গেল বন্ধুরা, তো কিছুটা এখানে জল আছে, এখন ধান চাষ আছে। তো এই রাস্তা টানা চলে যাচ্ছে একেবারে 10 ফুটের রাস্তা লাস্ট মাথা পর্যন্ত। তবে এই জলটা কমলেই রাস্তাটা তৈরি করে দেবে। তবে বন্ধুরা, আপনারা এর পাশ থেকে একেবারে জমি আপনারা এই দেখুন, এখান থেকে শুরু জমি, এখান থেকে আপনারা জমি নেওয়া শুরু করতে পারেন। এই দেখুন, আমি পুরো আঙুল দিয়ে মাপটা দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আপনার জমি নেওয়া শুরু করতে পারেন। তবে বন্ধুরা, আপনারা 2 কাঠা নিলে 1 কাঠার দাম দিলেই আপনাদের রেজিস্ট্রি করে দিচ্ছে। এই দেখুন, এই যে জায়গা, আমি একটু জুম করে দেখাচ্ছি, ওদিকটা অনেকটা বিক্রি বাট্টা হয়ে সব ঘর বাড়ি করেছে। আপনারা এই দেখুন, এখানে যে পুরো বর্ষাটা গেল, একটু জঙ্গল হয়ে আছে, কিন্তু বন্ধুরা জমি শুকনো আছে, শুকনো জমি আছে। আপনারা মনে করলে হাফ টাকা দিয়ে রেজিস্ট্রি করে নিতে পারেন, কোনো ব্যাপার না, আস্তে আস্তে টাকা দিতে পারেন। যারা গরিব মানুষ আছে তারা অবশ্যই এখান থেকে জমি নিতে পারেন, এই একদম পথের ধারে। আর এখানে দাম তো আমি অবশ্যই থাম্বনেলে লিখে দিয়েছি। এখানে প্রতি কাঠা আপনার 1,40,000 টাকা। আর এখানে স্টেশন থেকে 10 থেকে 12 মিনিট আসতে লাগে। দেখুন এই জমি, এই যে একদম পাশ থেকে। হ্যাঁ, তো বন্ধুরা, প্রতি কাঠা এখানে দিতে হবে 1,40,000 টাকা প্রতি কাঠা। আর হাফ টাকা দিলে রেজিস্ট্রি করে দেবে, আর বাকি টাকাটা আপনারা আস্তে আস্তে 1 বছর ধরে দিন, কোনো ব্যাপার না। তো বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ। আর Priyanshu Villa চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন। ধন্যবাদ।